একটি উপকারী খাদ্য, পণ্য ও ঔষধ। জন্মের পর নানা নানিরা মুখে মধু দেন নাই এমন কোনো লোক খুঁজে পাওয়া কঠিন। প্রাচীনকাল থেকে মানুষ প্রাকৃতিক খাদ্য হিসাবে, মিষ্টি হিসাবে, চিকিৎসা ও সৌন্দর্য চর্চা হিসাবে নানাভাবে মধুর ব্যবহার করে আসছে। শরীরের সুস্থতায় মধুর উপকারিতা অনেক। আধুনিক চিকিৎসাবিদ্যার জনক নামে পরিচিত হিপোক্রেটাস শরীরের প্রদাহ ও সিফিলিস রোগের চিকিৎসায় মধু ব্যবহার করতেন বলে কথিত আছে। 2000 বছর আগেও যখন চিকিৎসা বিজ্ঞান আজকের মতো অতটা উন্নত ছিল না, তখনও মানুষ জানত মধুর কি গুণ। গ্রিক অ্যাথলেটরা অলিম্পিকে অংশগ্রহণের আগে প্রচুর পরিমাণ মধু সেবন করত শক্তি বাড়ানোর জন্য। তাদের ধারণা ছিল মধু খেলে তাদের পারফরম্যান্স উন্নতি হবে, কারণ মধুতে রয়েছে উচ্চমাত্রার ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যাতে গ্লুকোজের রিজার্ভ বাড়ে, যা হলে গ্লুকোজে লিভার সঞ্চিত হয়। মধুতে প্রাকৃতিক শক্তি আছে, তাই এটির জন্য পুরাতন মধু লিঙ্গে মাখলে সহজে বীর্যপাত হয় না এবং লিঙ্গ অনেক বেশি শক্ত হয়। বিশ্বাস না হলে ট্রাই করেই দেখুন। পুরুষাঙ্গ প্রতিদিন মধু দিয়ে মালিশ করলে পুরুষাঙ্গ শক্ত ও মোটাও হতে পারে। আসলে লিঙ্গ মোটা করার, লম্বা করার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত তৈরি হয়নি। আপনি যদি লিঙ্গ মোটা করার জন্য কোনো কিছু করতে চান, তাহলে সেটা আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। সবসময় পুষ্টিকর খাবার খান, কারণ প্রতিদিনের স্বাভাবিক খাবারই যৌন ক্ষমতা ধরে রাখা সম্ভব। আর কিছু কিছু sex ফুড আছে যা সত্যিই যৌন ক্ষমতা বাড়ায়, ওগুলা খাবেন।